আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে সাত কলেজের ভর্তি, তো সেটি কিন্তু ভর্তির যে কার্যক্রম, তো সেটি কিন্তু অনুমোদন পেল, সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, অবশেষে ভর্তি কার্যক্রম শুরুর অনুমতি পেল ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আঠারো জুলাই দুই হাজার পঁচিশ রাত দুইটা তেইশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, অবশেষে রাজধানী সরকারি সাত কলেজ নতুন শিক্ষাবর্ষ ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে। এই সাত কলেজের জন্য প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা সমানে একটি স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ ভর্তি কার্যক্রম শুরু করার অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গত নয় জুলাই শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সরকারি সাধারণ বিশ্ববিদ্যালয় শাখা থেকে এই অনুমোদন দেওয়া হয়। আজ বৃহস্পতিবার মূলত রাত্রে যেহেতু প্রকাশ করা হয়েছে, তো সেহেতু কিন্তু বৃহস্পতিবার সতেরো জুলাই অনুমোদন পাওয়া বিষয়টি জানাজানি হয়। সিনিয়র সহকারী সচিব এ এস এম কাশেমের সই করা স্মারক বলা হয়েছে, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি সাতই জুলাই একটি স্মারকের আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে জানানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ সরকারি কলেজ শিক্ষার্থীদের ভর্তির ক্ষেত্রে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কাঠামোর আওতায় ভর্তি কার্যক্রম পরিচালিত হবে। উল্লেখ্য, সাত সরকারি কলেজ হল ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, কবি কাজী নজরুল ইসলাম সরকারি কলেজ, সরকারি তিতুমীর কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এই উদ্যোগের ফলে ঢাকা সাত কলেজ শিক্ষার্থীদের স্বতন্ত্র একাডেমিক কাঠামো ভর্তি ও শিক্ষা কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যেহেতু ভর্তি কার্যক্রম শুরু অনুমোদন দেওয়া হয়েছে, তো সকল কিছু কিন্তু এখন প্রস্তুত করা হবে। এরপর তোমাদের যে ভর্তির আবেদন, তো সেটি কিন্তু শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।